আজকে আবারও একটি আপনাদের সামনে অ্যাপস নিয়ে হাজির হয়ে গেলাম, যে অ্যাপস থেকে আপনি শুধু আপনি একটি অ্যাপস ডাউনলোড করবেন দুইশো টাকা পাবেন, একটি অ্যাপস ডাউনলোড করবেন পাঁচশো টাকা পাবেন, আবার গেম খেলবেন টাকা পাবেন, আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন টাকা পাবেন, রেফার করবেন টাকা পাবেন, শুধু টাকা পাবেন। আর বন্ধুরা, আমি সেই অ্যাপসটির লিঙ্ক আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো তারপর বন্ধুরা অ্যাপসটির ভিতরে চলে আসলাম, ঠিক আছে। আমি প্রথম স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি অ্যাপস ডাউনলোড করে টাকা পাবেন, ঠিক আছে। তো এখানে দেখতেই পারছেন, তো এখানে আপনি একটি অপশন দেখতে পারবেন যেটা হলো যে প্রাইম অফার, ঠিক আছে। তো এই অপশনে আপনি আসবেন, আসার পর এখানে যতগুলো অ্যাপস আপনি দেখতেই পাচ্ছেন যে এই অ্যাপসগুলো আপনার শুধু ডাউনলোড করে সেটাকে লগ ইন করতে হবে, তারপরে আপনি টাকা পাবেন। ধরে নিলাম বন্ধুরা আমি প্রথম অ্যাপসটিকে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো ক্লিক করার পর বন্ধুরা এই অ্যাপসটি লগ ইন করার জন্য যতগুলো প্রসেস দেখাবে সবগুলো প্রসেস আপনার কমপ্লিট করতে হবে, তারপরে আপনি এই অ্যাপসটি থেকে তিনশো পঁচাশি টাকা পাবেন। কিভাবে আপনি কমপ্লিট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে অ্যাপসটির ভিতরে চলে যাবেন, মোবাইল নাম্বার চাইবে অথবা জিমেইল আইডি চাইবে, যেগুলো চাইবে তো সেইগুলো আপনি দিয়ে দিয়ে আপনি লগ ইন করবেন। তারপরে আপনি মাত্র চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনি এই অ্যাপসটি রেখে দিবেন। যদিও আপনার টাকাটি আগে আসে তারপরও আপনি চব্বিশ ঘন্টা রাখবেন যদিও। তো এখানে দেখতেই পাচ্ছেন আরও অ্যাপস আছে, তো এইগুলো অ্যাপস থেকেও আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন একটি অ্যাপসে ক্লিক করে দিলাম। এই অ্যাপসটি থেকে আপনি কত টাকা পাবেন? সাতশো টাকা পাবেন। শুধু আপনার কি করতে হবে, তো এই অ্যাপসটি আপনি ডাউনলোড করে পনেরো সেকেন্ড আপনি সেখানে আপনি মানে লগ ইন করে রাখবেন, আপনি ইউজ করবেন। তারপরে এখানে দেখতেই পারছেন কি কি আপনার করতে হবে, তারপর আপনি টাকাগুলো পাবেন। এখানে দেখাচ্ছে ইনস্টল the app, আপনার এই অ্যাপসটিকে প্রথমে ডাউনলোড করে ইনস্টল করতে হবে। রেজিস্টার অন the app, ঠিক আছে। আপনার এখানে মোবাইল নাম্বার যতগুলো যা চাই তো সবগুলো দিয়ে আপনার রেজিস্টার করতে হবে। তারপর এখানে দেখাচ্ছে ভেরিফাই ওটিপি, ঠিক আছে। একটি ওটিপি চলে আসবে, সেটা দিয়ে আপনার ভেরিফাই করতে হবে। তো এরকম করে আপনি এখান থেকে কিন্তু সেই কমপ্লিট কাজগুলো করলে আপনি টাকা পাবেন সাতশো টাকা। তো তারপর আপনি এই গেমসগুলো ডাউনলোড করে এই গেমসগুলো খেলে কিন্তু আপনি টাকা পাবেন। তো দেখতেই পাচ্ছেন এই গেমটি যদি আপনি ফুল প্রসেসে খেলতে পারেন আপনি পেয়ে যাবেন। তো তারপর বন্ধুরা আপনি রেফার করে টাকা পাবেন কিভাবে, তো নিচে দেখতেই পারছেন শেয়ার অ্যান্ড আর্ন, ঠিক আছে। তো এটার মাঝে আপনি ক্লিক করে দিবেন। শেয়ার অ্যান্ড আর্নে ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনি যতগুলো অ্যাপস আছে এই অ্যাপসগুলো আপনার বন্ধুদের কাছে শেয়ার করলে আপনি এখানে যত টাকা লেখা আছে তো সেই টাকাগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন, তো শেয়ার করে আপনি টাকা পাবেন। আবার এখানে বন্ধুরা রেফার করে টাকা পাবেন। তো বন্ধুরা এখানে দেখতেই পারছেন আপনার বন্ধুদের মোবাইলে এই অ্যাপসটি ডাউনলোড করে দিবেন। তো ডাউনলোড করার পর লগ ইনের সময় যে রেফার কোড চায় তো সেই রেফারটি আপনার এই রেফারটি বসিয়ে দিবেন, আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন ফার্স্ট সেল, ঠিক আছে। তো আপনি কিন্তু এখান থেকে টাকা পাবেন।
তো বন্ধুরা, আরও একটি কথা হচ্ছে যে আপনি যদি দশ টাকা যদি আপনি এখান থেকে ইনকাম করেন, তো সেই দশ টাকা মাত্র আপনি দশ টাকা ইনকাম করলেও আপনি সেই টাকাটি আপনার অ্যাকাউন্টে নিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। আর আর ভিডিওতে যদি এখনও লাইক না করে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেন, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।